যখনই রবিউল আউয়াল মাস বছর ঘুরে আবারও ফিরে আসে, তখনই শুধুমাত্র একটি আয়াতের কথা সব সময় বেশি মনে পড়ে। সে আয়াতটি হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটি আমার বারবার মনে পড়ে, বারবার পড়তে ইচ্ছে করে। কারণ হচ্ছে এই মাসে তো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়াতে আল্লাহ তাআলা আগমন করেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়াতে এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসেই তো এসেছেন। এই কারণে বিশেষ করে আমি মনে করি আপনাদের মনেও এই আকাঙ্ক্ষা মনে পড়ে, কথা বলছেন, এই আশা, এই কথা মনে পড়ে আবারও যে বছর ঘুরে আবারও ফিরে আসে রবিউল আউয়াল মাস। কারণ এই মাসেই তো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। এই কারণে বিশেষ করে মন থেকে একটি আয়াতে বারবার ফিরে আসে, একটি আয়াতে বারবার মন থেকে আবার জবান দিয়ে ফিরে আসে। সেই আয়াতটি হচ্ছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মানে আল্লাহ তাআলা দুনিয়াতে রসুলকে পাঠিয়েছেন সবার জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সবার জন্য রহমত স্বরূপ, সবার জন্য রহমত স্বরূপ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন। এই মাসে যেহেতু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আগমন করেছেন, এই কারণে বেশি থেকে বেশি রসুলের উপর দুরূদ সালাম পাঠ করবেন। ওই দুরূদ সালামের মধ্যে আপনি সংক্ষেপে পড়তে পারেন, পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই কারণে বলছি ভাই, এই রবিউল আউয়াল মাস বছর ঘুরে ফিরে আবারও আসে, ওই সময় এই মাসটার মধ্যে বেশিরভাগ এই কথাই মনে পড়ে, হে নবী, আপনি দুনিয়াতে এসেছেন, আল্লাহ আপনি দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়ে আপনি বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবার জন্য রহমত হিসেবেই আপনাকে পাঠিয়েছেন নবী। আপনার জন্য জীবন উৎসর্গ হোক, আপনার জন্য জান কুরবান হোক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।